যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরোই রমজান, রমজানের সতেরো তারিখ বদরের যুদ্ধ করছেন, সতেরোই রমজান জিহাদ করেছেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত রমজানের বিধান আসার পরে, এতেকাফের বিধান আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ, বুখারীর ইবারত, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী মৃত্যু পর্যন্ত প্রত্যেক বছর রমজানের শেষ দশ দিন এতেকাফ করছে। এটা ছোট বিষয়? কথা বলেন, এটা ছোট বিষয় হয়ে গেল? তাহলে তিনি তো যুদ্ধের ময়দান থেকে এসে এতেকাফে বসছে। আপনি কিসের ব্যস্ত? আমার সময় হবে না কেন? আপনার সময় হবে না কেন? আপনি কি গোড়ার গাছটা উল্টে এলেছেন? কি ব্যস্ত? আপনার আমার বউ যদি হয় একজন, নবীজির বিবি ছিল একসাথে নয় জন। আপনার আমার অনুসারী যদি হয় দশজন, এক লাখ। আপনার আমার অনুসারী যদি হয় একটা মুসল্লি দুইশো জন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হায়াতে সোয়া লক্ষ সাহাবির চাইতে এই এক দেড় লক্ষ সাহাবি, সমস্ত সাহাবায়ে কেরাম অন্য কারো কাছে তো কোনো একটা মাসআলা কিছুই জিজ্ঞাসা করতেন না। নবীর উপস্থিতি তো সবার সমস্ত জিজ্ঞাসার কেন্দ্রবিন্দু ছিল তিনি একজন। কথা বলেন, একজন কিনা? তো তিনি কি পরিমাণ মানুষের প্রশ্নের জবাব দিতেন। প্রতিনিয়ত জিব্রাইল আসলে কোরআন গ্রহণ করতেন, পাঁচ ওয়াক্ত নামাজের নিজেই ইমামতি করতেন, জুমার নামাজের খুতবা তিনি নিজেই দিতেন, ঈদের নামাজ তিনি নিজেই পড়াইতেন। আল্লাহর রাস্তায় যুদ্ধের ময়দানে সাতান্নটি যুদ্ধের মধ্যে সাতাইশটা যুদ্ধ সশরীরে নিজে অংশগ্রহণ করছে। তাইলে আমরা যদি বলি, প্রিয় ভাই, আমার উদ্দেশ্যে কথা বলা, দিন পুরাটা গ্রহণ করা দরকার, দিনের জন্য আরো বেশি মেহনত দরকার। আখেরাত এত সহজ না বাপ, আখেরাত এত সহজ না।